সংসার টেকেনি ঋত্বিক সুজানের, টেকেনি আমির ও রিনা দত্তের। বিচ্ছেদ হয়েছিল সাইফ অমৃতা দম্পতির। নতুন করে বিচ্ছেদের খবরে আলোচনায় এ আর রহমান ও সায়রা বানু। ঘটা করে বিয়ে হলেও বলিউডের অনেক তারকা দম্পতি শেষ পরিণত হয়েছে ডিভোর্সে। সাধারণ মানুষের বিয়ে কিংবা বিচ্ছেদ নিয়ে খুব বেশি জানাজানি না হলেও তারকাদের ব্যাপারটা একটু ভিন্ন। তাদের এসব খবর ছড়িয়ে যায় মুহূর্তের মধ্যেই। চলতে থাকে আলোচনা অথবা সমালোচনা। তার চেয়েও বড় কথা, ডিভোর্সের জেরে কাউকে দিতে হয়েছে সারা জীবনের আয়ের অর্ধেক সম্পদ। কোন কোন তারকাকে গুনতে হয়েছে শত কোটি টাকারও বেশি। বলিউড অঙ্গনের কিছু বিচ্ছেদ নিয়ে দীর্ঘদিন পরেও তাই চর্চা হয় সবার মাঝে। আমাদের আজকের আয়োজনেও এসব ব্যাপারে অনেকের কৌতূহল মেটাতে জানাবো বলিউডের আলোচিত ৭ ডিভোর্স এবং এজন্য কার কত টাকা গুনতে হয়েছিল সে ব্যাপারে।
হৃতিক রোশন ও সুজান খান বলিউড তারকাদের বিচ্ছেদগুলোর মধ্যে এটি নিয়ে আলোচনা সবচেয়ে বেশি। ভালোবেসে বিয়ে করেছিলেন তারা, জমিয়ে করেছিলেন সংসারও। হঠাৎ করে কি যেন হলো, সম্পর্ক হলো ছন্দপতন। 14 বছরের সংসার ভেঙে আলাদা হয়ে গিয়েছেন বলিউড গ্রিক গড খ্যাত অভিনেতা হৃতিক রোশন ও সুজান খান। তাদের আছে দুই পুত্র। 2014 সালে তাদের সংসার ভাঙে। বিচ্ছেদের কারণ ঠিক জানা না গেলেও নিজের ভরণ পোষণের জন্য হৃতিকের কাছে 400 কোটি রুপি দাবি করেছিলেন সুজান। শেষ পর্যন্ত হৃতিক তাকে দিয়েছিলেন 380 কোটি রুপি, যে অঙ্কটা অনেকের চোখ কপালে তুলবে। আমির খান ও রিনা কিরণ একবার নয় দুইবার ডিভোর্সের ঘটনা ঘটিয়েছেন মিস্টার পারফেকশনিস্ট খ্যাত আমির খান। ক্যারিয়ারে তখনও সাফল্য আসেনি, সেই সময়ে প্রেম করে বিয়ে করেছিলেন রিনা দত্তকে। বোঝাপড়া না হওয়ার কারণ দেখিয়ে এই দম্পতি হাঁটে বিচ্ছেদের পথে। সেই সময় বিচ্ছেদের কারণে রিনাকে 50 কোটি রুপি দিতে হয়েছিল আমিরকে। এরপর আমির দ্বিতীয় বিয়ে করেন কিরণ রাওকে, কিন্তু সে সম্পর্কেও টেকেনি। আদালতে তাদের বিচ্ছেদ হয়, কিন্তু কত টাকার বিনিময়ে সে তথ্য এখনো প্রকাশ্যে আসেনি। সাইফ আলী খান ও অমৃতা সিং এক দীর্ঘ দাম্পত্য জীবন পেরিয়ে পথ আলাদা হয় বলিউড তারকা সাইফ আলী খান আর অমৃতা সিং এর। এই দম্পতির বিচ্ছেদের অর্থের পরিমাণ জানা না গেলেও বিচ্ছেদের সময় সাইফের সঙ্গে অমৃতার চুক্তি হয় সাইফের মোট সম্পদের অর্ধেকের মালিক হবেন অমৃতা। ধারণা করা হয় সে অঙ্কটা কয়েকশো কোটি টাকা হবে। তাদের 13 বছর সংসার ভাঙে 2004 সালে, যে বিবাহ বিচ্ছেদকে এখন পর্যন্ত বলিউডের অন্যতম ব্যয়বহুল বিবাহ বিচ্ছেদ হিসেবে বিবেচনা করা হয়। সঞ্জয় দত্ত ও রিয়া, সালটা তখন 1998। ভালোবেসে রিয়া পিল্লাইয়ের সঙ্গে ঘর বেঁধেছিলেন বলিউড তারকা সঞ্জয় দত্ত। যদিও এটি ছিল সঞ্জয়ের দ্বিতীয় বিয়ে, তবে 2005 সালে রিয়া আর সঞ্জয়ের আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়। আনুষ্ঠানিক বিচ্ছেদ হওয়ার আগ পর্যন্ত সঞ্জয়কে তার সাবেক স্ত্রীর হাত খরচ দিতে হতো। বিচ্ছেদের পরে রিয়াকে 8 কোটি রুপি ও একটি দামি গাড়িও দিয়েছিলেন সঞ্জয়। আরবাজ খান ও মালাইকা, যে বিচ্ছেদ নিয়ে আজও কথা হয়, মন খারাপ করেন বলিউড প্রেমীরা, সেটি আরবাজ মালাইকার। বিজ্ঞাপনের শুটিং এ প্রথম দেখা হয় তাদের। সেই শুটিং থেকে তাদের বন্ধুত্ব পরে তা প্রেমে গড়ায়। এরপর বিয়ে করেন এই দম্পতি। 1998 সালে বিয়ের পর 2017 সালে তারা পাকাপাকি বিবাহ বিচ্ছেদ করেন। দেড় যুগ সংসারের পর বিচ্ছেদ। আরবাজকে প্রায় 15 কোটি রুপি দিতে হয় মালাইকাকে। আদিত্য চোপড়া ও পায়েল খান্না। বলিউডের প্রভাবশালী নির্মাতা আদিত্য চোপড়া প্রথম 2009 সালে বিয়ে করেছিলেন পায়েল খান্নাকে। সেই সংসার টিকেছিল মাত্র 9 বছর। বিচ্ছেদের জন্য কত টাকা দিতে হয়েছে সেটা সেই সময় জানা না গেলেও পরে শোনা গিয়েছিল। এটি ছিল বলিউডের বিলাসবহুল বিচ্ছেদের একটি। বিচ্ছেদের খরপোশ বাবদ 50 কোটি রুপি দিতে হয়েছিল এই নির্মাতাকে। সঞ্জয় ও কারিশমা। 2003 সালে অভিনেত্রী কারিশমা কাপুরের সঙ্গে বিয়ে হয় ব্যবসায়ী সঞ্জয় কাপুরের। পরে তাদের সম্পর্ক ভালো যাচ্ছিল না। 13 বছরের সংসারে তাদের বিচ্ছেদ ঘটে 2016 সালে। বিচ্ছেদের পর ভরণ পোষণের জন্য সঞ্জয়ের কাছ থেকে 7 কোটি রুপি পেয়েছিলেন কারিশমা।